আজকে সে সিংহ রাশি নিয়ে, সিংহের কিন্তু আমূল পরিবর্তন, আমূল পরিবর্তন এবং ডেভেলপমেন্ট, অর্থ বলুন, ব্যবসা বলুন, ভাগ্য বলুন, মোক্ষ বলুন, সর্বস্ব বিষয়ে কিন্তু সে কিন্তু একদম শিখরে পৌঁছবে। গান বাজনা বলুন, শিল্পায়ন বলুন, নতুন কোনো কিছু করবার পরিকল্পনা বলুন, সর্বস্ব বিষয়ে সে কিন্তু সাফল্য কিন্তু অর্জন করবে সিংহ রাশি সিংহ লগ্ন। সিংহ রাশি সিংহ দুজনেই কিন্তু করবে। যাদের অর্থ সেভিংস একদম হচ্ছিল না, পুরো জিরো ছিল, লোনে জড়িয়ে গিয়েছিলেন, লোন কিন্তু লোন থেকে মুক্তি লাভ করবেন। গৃহে শুভ অনুষ্ঠান হবার যোগ লক্ষ্য করা যাচ্ছে, গৃহে শুভ অনুষ্ঠান লক্ষ্য করা যাচ্ছে। সন্তান নিয়ে সুখী হওয়ার জায়গা দেখাচ্ছে এবং সন্তান নিয়ে দুশ্চিন্তার জায়গাটা যেটা ছিল সেটা থেকে কিছুটা হলেও মুক্তি লাভ আপনি করবেন। বিদ্যা যারা স্টুডেন্ট আছেন বা আছো তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে, বিদ্যাস্থানে উচ্চ জায়গা প্রতস্থ রয়েছে জায়গা দেখাচ্ছে বা উন্নতি একটা শিখরে পৌঁছানোর জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং শারীরিক দিক থেকে যারা বলতে চাইছে সেটা কিন্তু একটা নেগেটিভিটির দিক রয়েছে, সেটা অবশ্যই করে বলবো, সাবধান অবলম্বন করতে হবে সেই বিষয়টা নিয়ে, যেটা হচ্ছে মঙ্গল থাকছে আপনার লগ্নের উপরে এবং কেতুকে নিয়ে যুক্ত অবস্থায়, সেই কারণে চর্মরোগ, ব্লাড সার্কুলেশন সমস্যা, স্কিন ডিসিজ, গুপ্ত কোনো রোগের সূত্রপাত, এটা বলতে পারে লগ্নে যার কেতু পরে অর্থে বানায় শুধু, সেটা হচ্ছে ধনুলগ্নের ক্ষেত্রে খাটে, বৃশ্চিকের ক্ষেত্রে খাটে, আদার্স আদার্স কোনো রাশির ক্ষেত্রে কিন্তু খাটে না। তাই এটা ভেবে নেবেন না। মনের ভিতরে কিন্তু একটা মানে চাপা রাগ, ক্রোধ বৃদ্ধি করবে। একটা কোনো ব্যক্তি আপনাকে কোনো কথা বললো, তাকে যতক্ষণ আপনি ঝাড়তে পারছেন, যতক্ষণ না আপনার মনের ইচ্ছা তাকে নিয়ে ঝেড়ে দিতে পারছেন, আপনার মন শান্ত শান্ত হচ্ছে না বা হবে না। হয়তো কোনো যুগে একটা কেউ আপনাকে কোনো কথা বলে দিয়েছে, আপনি খুব মাইন্ডে নিয়ে বসে আছেন, তাকে সুযোগ পেলে আপনি এখন ছাড়বেন না। শত্রু বৃদ্ধি, শত্রু যে বৃদ্ধি হচ্ছিল বা শত্রু কিন্তু আপনার দিকে আর পরাস্ত হবে, শত্রুকে সঠিকভাবে ধরতে পারবেন, এটি আমার সত্যি এনিমি, এই আমার জীবনে এনিমি, মানে এই আমার শত্রু, এটা কিন্তু জানতে পারবেন। এবং আপনি তার থেকে নিজে পরিকল্পনা মাফিক আপনি তার থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং নিজস্বভাবে নিজের পরিকল্পনাভাবে আপনি কিন্তু এগিয়ে যাওয়ার অগ্রসর হবার একটা লক্ষ্য পাওয়া যাচ্ছে। কারণ কেতু কিন্তু আপনাকে কিন্তু একটা কৌতূহল জায়গা বা আধ্যাত্মিক জায়গার চেতনায় কিন্তু বিকাশ করবে। আধ্যাত্মিক চেতনা, হয়তো আপনি কোনো স্পিরিচুয়াল জগতের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি তন্ত্রোক্ত লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, বা কোনো মঠ মন্দির খোলার কোনো পরিকল্পনা করেছেন, বা আপনি কোনো গান বাজনার প্রতি রেয়াজের সাধনার জায়গাটা অগ্রসর বৃদ্ধি পাবে। স্পিরিচুয়াল ভাবে রিজার্ভ নেওয়ার জায়গা, কিন্তু কিন্তু খুব রিজার্ভেবল, খুব চাপা মাইন্ডেড, আপনাকে কোনো কেউ তার শত্রু কিছু বলেছে, তাকে আপনি ছেড়ে কিন্তু একটা কথা বলবেন না, একদম প্রত্যক্ষভাবে তাকে উত্তর দিয়ে আপনি যাবেন। অপ্রিয় সত্য কথা বলা আপনার ধর্ম, সিংহরাশির এটাই লক্ষ্য। তার মানে আপনার সিংহরাশি সিংহলগ্নের ক্ষেত্রে শুধু এই জায়গাটা নয়, শরীর কেমন যাবে, আর্থিক কেমন যাবে, সেভিংস কেমন হবে, যোগাযোগ স্থাপন কেমন হবে, বন্ধু বান্ধব কেমন হবে, গৃহসুখ কতটা পাবো, সন্তান সুখ কতটা পাবো, নিজস্ব মনের ইচ্ছা পূরণ হবে কিনা, নিজস্ব মনের স্নিগ্ধতা পূর্ণ হবে কিনা, নিজের মনের আশা পূর্ণ হবে কিনা, প্রেম প্রীতির জায়গা থেকে কতটা ডেভেলপমেন্ট করব, এবং ষষ্ঠ ভাব থেকে রোগের যে সূত্রপাত, রোগ আমার কতটা দেবে, রোগ আপনার কতটা রিকভার করবে, আমি রোগটাকে আমি নির্মূল করতে পারবো কিনা ভালো ডাক্তার দেখিয়ে, ব্যবসা কেমন যাবে, দাম্পত্য কলহ কেমন যাবে, দাম্পত্য কেমন যাবে, কলহ আসবে কিনা, ডিভোর্স মামলা হবে কিনা, মামলা মকদ্দমায় জড়িয়ে যাব কিনা, এবং শেয়ার মার্কেট করবো কিনা, ব্যবসা কি কি ব্যবসা করে ডেভেলপমেন্ট দেবে, সব বিষয়ে কিন্তু আলোচনা থাকবে। শরীর কেমন যাবে, আমাকে হাসপাতালে ভর্তি হতে হতে হবে নাকি একদম নির্ভোগ শরীর পাবো, ভাগ্য কেমন যাবে, কর্ম কেমন যাবে, এবং আয় কেমন হবে, ব্যয় কেমন হবে, এই বিষয়ে কিন্তু পর্যালোচনা থাকবেই। প্রথম শরীর নিয়ে যদি বলি, শরীরের ক্ষেত্রে কিন্তু একদম খুব স্ট্রিক্টলি নজর দিতে হবে। মঙ্গল কেতু কিন্তু এবং এই জায়গাটা কিন্তু ভালো লক্ষ্য নয়, আমি সাবধান করছি। সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে পেটের দিক থেকে সাবধান থাকুন দর্শক বন্ধু। ইমিডিয়েটলি ডাক্তারের সরাব মানে শরণাপন্ন হয়ে যদি সমস্যা পেটের দিকে শুরু হয়ে যায় ডাক্তার দেখানোর সুপরামর্শ গ্রহণ করতে বলছি, আমার নয়। এবং যাদের গাইনোলজিক্যাল সমস্যা, মা বোনদের ক্ষেত্রে বলছি, গাইনোলজিক্যাল যাদের সমস্যা রয়েছে সেটি কিন্তু প্রকোপ বৃদ্ধি করবে, সাবধান হয়ে যান। এবং স্কিন ডিসিজ, স্কিনে কোনো র্যাশ বেরিয়ে যাওয়া, রক্তের কোনো সমস্যা, নার্ভের কোনো সমস্যা, রক্তজনিত কোনো সমস্যা, হাই ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, সাবধান থাকতে হবে, একদম সাবধান থাকতে হবে। এবং পায়ের দিক থেকে, পা পায়ের দিক থেকে কিন্তু সাবধান থাকতে হবে, পায়ের নার্ভের সমস্যা তৈরি করবে, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সাবধান অবলম্বন কিন্তু আপনাকে দর্শক বন্ধু করতে হবে। এবার সেভিংস নিয়ে যদি আসে, সেভিংস হবে কিন্তু প্রচুর হারে সেভিংস, অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করার লক্ষ্য করা যাচ্ছে। সেভিংস ভালো হবে, আপনার গান বাজনা ভালো হবে, যারা গান করেন, শিল্পা আয়ন শিল্পীর সঙ্গে যারা যুক্ত, যে কোনো শিল্পী হতে পারে, সেটা আপনি গান বাজনা হতে পারেন, কাঠ হতে পারে, স্টিল হতে পারে, লোহা হতে পারে, টোটো চালক হতে পারেন, যে কোনো শিল্পায়নের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে উন্নতির একটা লক্ষ্য করা যাচ্ছে। এবং সেক্ষেত্রে আপনি ডেভেলপমেন্ট বা উন্নতি, যদি আপনি ধার দেনায় জড়িয়ে গেছিলেন, প্রচুর দেখা গেল প্রচুর ধার দেনায় জড়িয়ে গিয়েছে, লোন হয়ে গেছে আপনার, লোন কিন্তু পরিশোধ করবার একটা লক্ষ্য করা যাচ্ছে, পরিশোধ করবার একটা যোগ আপনি পাবেন। এবং সেটি বলবেন যে দাদা আমি লোন যে শোধ করবো অর্থ আসতে হবে, তা একদম অর্থ ওই নিয়ে কথা বলবো, পরপর স্টেপ বাই স্টেপ থাকবে, শুনে থাকুন। সেভিংস আপনার হবে, সেভিংস নিয়ে কোনো রকম চাপ নেই। অপ্র সত্য কথা বলে ফেলছেন, একটু রিজার্ভ হয়ে গিয়ে রিজার্ভ হতে পারবেন না, মঙ্গল তো চলে আসছে, আপনি হঠাৎ উত্তর দিয়ে দিলেন, এতে শত্রু কিন্তু বৃদ্ধি হবে, হলেও আপনার কোনো যায় আসে না। সিংহকে পরোয়া করে না, সিংহকে পরোয়া করে না, স্পষ্ট কথা বলতে কোনো সিংহের কষ্ট নেই। তাই দ্বিতীয় ভাব থেকে আপনার গান বাজনা বলুন, সেভিংস বলুন, সেক্ষেত্রে ডেভেলপমেন্ট উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। বা তৃতীয় ভাব থেকে যদি আসে যোগাযোগ মাধ্যমটা কেমন দেবে, দারুণ দেবে। ব্যবসা করতে গেলে যে যে জিনিস প্রয়োজন আপনার কিন্তু মাথায় ঢুকে গেছে কোন কোন ব্যবসা আমি করব। আমার মতে যদি ব্যবসা যদি করতে হয় আপনাকে কোনো চামড়ার মানে মানে জুতোর ব্যবসা করতে পারেন, মা মিট বা মাংসের কোনো ব্যবসা করতে পারেন, এবং কোনো কসমেটিক্স ব্যবসা করতে পারেন, কোনো গার্মেন্টসের ব্যবসা করতে পারেন, সোনার ওপর ব্যবসা করতে পারেন, তাদের ক্ষেত্রে শুভ ফল দেবে। বা যারা স্টুডেন্ট পড়ান, কোচিং ক্লাস মানে বিদ্যা দান করা, বিদ্যা দান করছে সেটা মূল্য নিয়ে করছেন, আমি যেটা করছি আমি মূল্য নিয়ে করছি। কাউকে গাইডলাইন্স করা, গাইডলাইন্স যে তুমি এটা এভাবে চলো, এভাবে এভাবে তুমি এটা মানে অ্যাডভাইজার জায়গাটা দারুণ জায়গা আপনার ক্ষেত্রে প্রসারিত করবে। এবং আপনার ক্ষেত্রে এইটা খুব ভালো জায়গা লক্ষ্য করা যাচ্ছে, সেটি হচ্ছে আপনার এনার্জি লেভেলটা প্রচুর বৃদ্ধি করবে। শরীরটা খারাপ হবে, ভেতরে শরীরের মনের জোর কিন্তু বৃদ্ধি করবে। শরীরে হয়তো ডিফারেন্ট একটা করবে, শরীরে একটু সমস্যা আপনার করছে দর্শক বন্ধু। পায়ের দিক থেকে সাবধান থাকতে হবে, গাড়ি ঘোড়া চড়ার দিকে সাবধান থাকতে হবে। কিন্তু তৃতীয় ভাব থেকে এনার্জি লেভেলটা হাই স্কেল দেখাচ্ছে। এবং তৃতীয় দৃষ্টি হচ্ছে রাহু প্লাস বৃহস্পতি, পুরনো প্রেম ফিরে আসার একটা জায়গা দেখায়, পুরনো প্রেম, ওল্ড is gold, পুরনো প্রেম কিন্তু ফিরে আসার একটা জায়গা দেখাচ্ছে, সেটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারলেই চেষ্টা আপনার ক্ষেত্রে আসবে, সে কিন্তু আপনাকে ধরা দেবে। কারণ হচ্ছে তৃতীয় যোগাযোগ, দ্বিতীয় শনি দৃষ্টি মুখের ভাষার জন্য তার সঙ্গে যোগাযোগ সৃষ্টি, কথা বলার জন্য যোগাযোগ সৃষ্টি করবে। সে আমার থেকে এজ বড় হতে পারে বা ছোট হতে পারে। তৃতীয় হচ্ছে যোগাযোগ, তৃতীয় হচ্ছে তৃতীয় হচ্ছে ভাই ভাতা বন্ধু যোগাযোগ সিস্টেমটা, তাছাড়া বুধ কানেক্ট করে, বুধ হচ্ছে ছোট, শনি হচ্ছে ওভার এজ। বৃহস্পতি একটা সম জায়গায় থাকে, বেশি সম জায়গায় থাকে, শনি কিন্তু ওভার এজ কানেক্টেড তৈরি করে দেয়। কেন শনি যেন দ্বিতীয় দৃষ্টি করছে, আপনার কোনো যদি অর্থ যদি সেভিংস হয়, আমরা তাকে যারা সিনিয়র পেকে সে কিন্তু আপনার তার থেকে অর্থ নিয়ে আপনি সেভিংস করতে পারবেন, সেরকম ব্যাপার আছে। তা তৃতীয় যোগাযোগটা ভালো জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। আর বিশেষ করে মা বোনদের ক্ষেত্রে বলবো, যেটা গাইনোকোলজিক্যাল সমস্যা থেকে একটু সাবধান থাকতে হবে, পারলে ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করবেন। লিভার ওরিয়েন্টেড জায়গা থেকে সাবধান থাকতে হবে, সেটা থেকে আপনি গাইডলাইন্স করবেন। অগ্নি থেকে সাবধান থাকবেন, অগ্নি থেকে সাবধান থাকবেন মা বোনদের থেকে, যারা গ্যাসে রান্না বান্না করেন, হিসাব করে গ্যাস বারবার দেখে নেবেন ঠিক আছে কি না, পারলে হাজারবার দেখবেন গ্যাসটা বন্ধ করলাম কিনা, সিলিন্ডার বন্ধ করলাম কিনা, এটা দেখে নেবেন। কেয়ারফুল, একদম মাথায় ঢুকিয়ে নেন, খুব কেয়ারফুল। ফোর্থ থেকে যদি আসে নিজস্ব বাড়ি হবে, নিজস্ব বাড়ি করতে পারবেন, এই সুযোগটা নিজে খেটে করতে পারবেন। পরিশ্রমের ক্ষমতা বাড়বে, শরীর খারাপ হলেও পরিশ্রমের ক্ষমতা বাড়বে। তবে পুরুষদের পুরুষদের থেকে মেয়েদের শারীরিক সমস্যাটা বেশি বাড়বে, পায়ের দিক থেকে লিগামেন্ট, অস্থি মেয়েদের ক্ষেত্রে, সে দেখে ততটা আসবে না, মেয়েদের ক্ষেত্রে বেশি আসবে এই জায়গাটা। এবার মঙ্গল আসছে লগ্নে, আপনি চতুর্থ পতি বাড়িঘর করবার জন্য মাথায় কিন্তু ব্রেনে ঢুকে রয়েছে বাড়ি করতে হবে, এই সুযোগটা কিন্তু কাজে লাগাতে হবে। ভাগ্যে দেখছি যোগ, আপনি চেষ্টা করবেন না, ঘরে বসে থাকবেন এরকম করে হবে না, হতে পারে না। কর্ম করে নিয়ে চেষ্টার মাধ্যমে ভাগ্য চেঞ্জ করতে হয়, সবসময় জ্যোতিষের উপর ভরসা করলে চলবে না। আমি সঠিক লাইন বললাম, এটা আপনি করছেন না। আমি যেটা দেখলাম আপনার এই ব্যবসা করলে আপনি ডেভেলপমেন্ট হবে, আপনি করছেন না, এটা আমার ফল্ট, আমার ফল্ট তো নয়, আপনার ফল্ট, সেটা আমার জন্মচাটের ফল্ট। যাই হোক, করতে পারবেন। বিবাহ জীবন নিয়ে সমস্যা তৈরি করবে কিন্তু ফোর্থ হাউস প্রচন্ড মাথা গরম হয়ে যায়, প্রচন্ড মাথা গরম করে ফেলবেন, একে সিংহের মাথা গরম, আরও মাথা গরম হয়ে যাবে, টেম্পটেড হয়ে যাবেন, সাবধান থাকবেন। ডিভোর্সের দিক থেকে কোনো রকম যদি গোলযোগ সৃষ্টি দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে প্রচন্ড অশান্তি লাগছে, একজন মুখ বন্ধ হয়ে যান, চুপ হয়ে যান, একদম স্ট্রেট চুপ, উত্তর দেবেন না, ঝামেলা শেষ। যে দেখবেন কোনো রকম আপনার ওয়াইফ কোনো কথা বলছে বা আপনি কোনো কথা বলছেন, চুপ হয়ে গিয়ে শান্ত হয়ে যাবেন।
এবার পঞ্চম নিয়ে যদি আসে, দারুণ, মনের যা ইচ্ছা সর্বস্ব পূরণ হবে। মনের যা ইচ্ছা ছিল আপনার, বাড়ি করব, গাড়ি করব, নিজস্ব একটা ভালো জায়গা হবে, সন্তান নিয়ে কুশলভাবে থাকবো, মনের শান্তির জায়গা, মন শান্ত, অর্থ আসবে একদম নিজস্ব ব্যক্তিগত অর্থ। আপনি যদি হাউস ওয়াইফ হয়ে থাকেন, আপনি নিজে কামাতে পারবেন আপনার কর্মকুশলতা দিয়ে, যদি আপনি কর্ম করেন তো। হাউস ওয়াইফ তো বাড়িতে কি কোনো কর্ম না করলে তো হবে না, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি দেবে, প্রচুর মানুষের সাথে ভালো ভালো লোকের সহিত, ভালো ভালো ব্যক্তির সহিত জ্ঞান নিতে পারবেন, সাধু সঙ্গ লাভ হবে, নিজের মনের আত্মার তৃপ্ততা পাবে, ভালো ভালো মনের মধ্যে একটা আচার আচরণ আসবে, একটু জ্ঞানের প্রতি ইন্টারেস্টেড বাড়বে, জ্ঞান গরিমার প্রতি ইন্টারেস্ট বাড়বে এবং নিজে কিছু করবার জন্য পরিকল্পনা, দুশ্চিন্তা নয়, প্ল্যানিং। চিন্তা দুরকম হয়, একটা দুশ্চিন্তা, একটা প্ল্যান, কি করব, কি করলে সাকসেস। দুশ্চিন্তা কেউ নেই হবে না, আর কি করব, কি হবে, এটা দুশ্চিন্তা করলে চলে, প্ল্যানিং করতে হবে। এটা স্বামী বিবেকানন্দ কিন্তু বলে গেছিলেন, প্ল্যান করো, দুশ্চিন্তা করো না। দুশ্চিন্তা হলে তুমি কিন্তু ডুবে গেলে। প্ল্যানিং করবো, আমি এত গর্তে পড়ে গেছি, কি করে আমি উঠবো গর্তের জায়গা থেকে। এই প্ল্যানিংটা সঠিক জায়গা বৃহস্পতিকে দেবে এবং সেক্ষেত্রে সেই বৃহস্পতি আবার আপনাকে সেই পঞ্চমে কিন্তু দৃষ্টি করবে। এই পঞ্চমে দৃষ্টি করার জন্য সে কিন্তু আপনি কিন্তু আরো ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনি করতে পারবেন দর্শক বন্ধু। কথা বললাম। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে সে ষষ্ঠ ভাবে ভাবে ষষ্ঠভাবে থাকছে হচ্ছে দৃষ্টি করছে না কেউই, ষষ্ঠপতি শনি সে থাকবে অষ্টমে। শরীরের দিক থেকে একটু লক্ষ্য রাখতে হবে, শরীরের দিক থেকে দর্শক বন্ধু একটু নজর বা লক্ষ্য রাখতে হবে শরীরের দিকে। তেমন কিছু ভাইটাল কিছু বুঝে গেলেই কিন্তু ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে, ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমার আমার ভরসা করলে হবে না, ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে নিয়ে ট্রিটমেন্ট করতে হবে ষষ্ঠভাবে। বিশেষ করে লিগামেন্ট, অস্থি, হাড় থেকে সাবধান থাকুন দর্শক বন্ধু। যদি সাবধান না থাকতে পারে আপনি কিন্তু পিছিয়ে পড়বেন, শরীরে নিয়ে আমি ভুগবেন, হাঁটতে পারবেন না, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, গিটে গিটে ব্যথা ব্যথা শুরু হবে, শুরু হয়ে গেছে অলরেডি, শুরু হয়ে গেছে সিংহ রাশির ক্ষেত্রে, সিংহ লগ্নের ক্ষেত্রে। কিন্তু দেখুন না, মহিলাদের ক্ষেত্রে বলছি, পুরুষের ক্ষেত্রে বলছি না। যদি একশোটা মহিলা থাকে তাহলে নব্বই জনের মহিলার হবে, দশ জনের পুরুষের হয়তো হবে। সপ্তম ভাব নিয়ে যদি আসি, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে, কিন্তু দাম্পত্য কোনো সমস্যা। সপ্তমে রাহু রয়েছে, ভালো জায়গায় রাহু রয়েছে, ব্যবসা করতে পারবেন, ব্যবসায় উন্নতি করতে পারবেন। ব্যবসায় উন্নতি করে আপনি ডেভেলপ, কি ব্যবসা করে ডেভেলপমেন্ট হবেন? শেয়ার মার্কেট, চামড়ার ব্যবসা, রাখিমালের ব্যবসা, খাদ্যের ব্যবসা, সোনার উপর ব্যবসা, শেয়ার মার্কেট, এবং আপনি যেটি পাবেন সেটি হচ্ছে আপনার যোগাযোগ মাধ্যমটা বাড়বে। কথায় সপ্তমের রাহু মানে হচ্ছে আপনাকে লোকে প্রচুর লোক ফ্লাশ ফোকাস করবার জায়গা। যারা রাজনীতি যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছে, রাজনীতি যারা করছে তাদের ক্ষেত্রে কিন্তু কানেকশন রয়েছে, ভালো কানেকশন রয়েছে, তারা উন্নতি করতে পারবেন বা ডেভেলপমেন্ট করতে পারেন বা এগোতে পারবেন। এটি কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে বা বলে দেওয়া সম্ভব হচ্ছে। অষ্টম নিয়ে আসি, এই জায়গাটা খুব নেগেটিভ দর্শক বন্ধু। অষ্টম ভাবটা ভালো নয়। অষ্টমে ফাটকা হয়তো আপনাকে অর্থ দেবে, হুটহাট করে অর্থ আপনার চলে আসবে, কিন্তু মানসিক দিক থেকে বড় কথাতে শরীরের দিক থেকে খুব ভোগাবে। হাসপাতালে ভর্তি হতে হতে পারে। কিছু সমস্যা হলেই আগেই ইমিডিয়েটলি ডাক্তার, চলাফেরা সাবধান। কারণ সাবধান কেন? অষ্টমে থাকছে শনি, দৃষ্টি করছে রাহু, দৃষ্টি করছে মঙ্গল, তিনটেই ওই জায়গাটা অ্যাক্সিডেন্ট যোগটা কিন্তু খুব রয়েছে। সেটা বারবার বললাম, অগ্নি থেকে সাবধান থাকুন, পায়ের দিক থেকে সাবধান থাকুন। সিংহ রাশি সিংহ লগ্ন এই জুন মাসটা করজোড়ে নিবেদন করছি, সাবধান হয়ে যান। সাবধানে চলাফেরা, বাইক চালায় হেলমেট হেলমেট পরে, মেয়ে বলুন বা মা বলুন, বোন বলুন, পুরুষ বলুন, সাবধান থাকতে হবে সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে। শুধু শুধু সিংহ রাশি সিংহ লগ্ন নয়, একটা রাশি আছে খারাপ ফল দিতে পারে, সেটা পরে বলবো। এবার ভাগ্য নিয়ে আসি, ভাগ্য দেবে অতি উত্তম লগ্নে, নিজের ভাগ্য নিজেকে করবেন। যেহেতু নবম পদে থাকছে লগ্নে বা রাশির উপরে, নিজের ভাগ্য নিজে করবেন, নিজে ডেভেলপমেন্ট করবেন, নিজে খেটে করতে পারবেন, নিজে খটার খেটে করার প্রবণতা বাড়বে, ইন্টারেস্টেড বাড়বে। সপ্তম দৃষ্টি করছে আবার বৃহস্পতি, ব্যবসার দিকে দারুণ ডেভেলপমেন্ট বা কিন্তু উন্নতি কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে, ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ব্যবসার দিকে বললাম আরেকবার। আর হচ্ছে যেটা বলতে চাইছি সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে ভাগ্যটা ভালো ফল দেবে, কোনো সমস্যা কিছু খুব দেখতে পাচ্ছি না। কর্ম দেবে অতীব সুন্দর, কর্মপতি শুক্র রয়েছে কিন্তু আপনার ভাগ্যে শুক্র থাকছে, তবে শুক্র কিন্তু আপনাকে তৃতীয় পতি আপনার ভাগ্য কিন্তু উন্নতি, কারোর সঙ্গে যোগাযোগ মাধ্যম করে উন্নতি বা ডেভেলপমেন্ট আপনার ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। আপনি পারবেন করতে। মনোরের ব্যবসা বলুন, গান বাজনা বলুন, যে কোনো শিল্পায়ন দিক থেকে আপনি ডেভেলপমেন্ট করবেন। স্টিল, লোহা, কাঠ, ধাতু, সোনা, তামা, রূপো যা যা কর্ম করছেন, স্কুল টিচার পড়াচ্ছেন, কোচিং ক্লাস খুলেছেন, ওষুধের দোকান খুলেছেন, ডাক্তারের লাইনে রয়েছেন, নার্সিং জায়গায় রয়েছেন, দারুণ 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 ডেভেলপমেন্ট রয়েছে। ভাগ্য সাথ দেবে আপনাকে। কর্ম জায়গা থেকেও তাই, শনি দৃষ্টি করছে কর্মে, বিদেশ থেকে আমদানি রপ্তানি কর্ম করবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। একদম কর্ম করে উন্নতি অবশ্যই করে দর্শক বন্ধু করতে পারবেন। কর্ম ডেভেলপমেন্ট দেবে, কর্ম উন্নতি, কর্মের দিকে প্রচেষ্টা করে আরো ভালো ভালো জায়গায় আয় দেবে মারাত্মক। আয়ের কোনো ত্রুটি, কোনো কথা হবে না, আয়ের কোনো কথা নয়।
কারণ দ্বিতীয় পতি একাদশ, এই জিনিসটা ভাবার হয়তো অনেকেই জানেন, হয়তো যারা জ্যোতিষী বোঝেন, যে কোনো চার্টে যদি দ্বিতীয় পতি একাদশে থাকে তাহলে অর্থ অভাব হয় না, হতে পারে না, হয় না, হতে পারে না। সে যদি নিজস্ব হয় তাও সে শুভ ফল দেয়। দ্বিতীয় পতি একাদশে ভাবতে পারছেন, বা লগ্নপতি একাদশে ভাবতে পারছেন কতটা ডেভেলপমেন্ট হয় জানেন আপনারা, ভাবার বাইরে। এই একাদশে থাকছে বৃহস্পতি বুধ করে পঞ্চমী দৃষ্টি, নিজস্ব ব্যক্তিগত ইনকাম, দান নয়, ভিক্ষা নয়, কর্মের মাধ্যমে ফাটকা ইনকাম দেবে, রোজগার দেবে, ফাটকা ফাটকা ফাটকায় দিতে বাধ্য, লটারির প্রাপ্তি দিতে বাধ্য। বুধ ঢুকে যাবে জুন মাসে, দেবেই দেবে, কোনো কিছু আটকানোর জায়গা থাকবে না এখানে। ফাটকা অর্থ লটারি প্রাপ্তি দিতে বাধ্য। আঙুল দেখিয়ে বললাম, আঙুল দেখিয়ে বলছি, পাবেনই পাবেন। বাকি আপনার জন্মচাট কি বলছে দেখতে হবে। হয়তো অনেকে বলেন আমার তো হচ্ছে না জুন মাসে লটারি হচ্ছে না, সেটা জন্মচাটের প্রবলেম। কিন্তু আমি কিছু লোকের যে চার্ট দেখেছি, আমি অনেকের মানে সিংহ রাশির অনেক মানে ক্লায়েন্ট রয়েছে, তাদের ক্ষেত্রে বলছি, উদ্দেশ্য করে বলছি, এবার শুরু হয়েছে, আপনি টিকিট কাটতে পারেন, ফাটকা ইনকামের যোগ আপনার চলছে জুন মাস থেকে, এখন নয়, এটা মে মাস চলছে, কাটতে পারেন, অবশ্যই করে পাবেন। আয় কিন্তু বৃদ্ধি দেখাচ্ছে প্রচুর। স্বামী দিক, স্বামীর থেকে ফাটকা নিলেন, যে স্বামী দিচ্ছিল স্বামীর থেকে ফাটকা পেয়ে গেলেন, হয়তো বউ দিচ্ছিল না বউ ফাটকা পেয়ে গেলেন, বাবা দিচ্ছিল না ফাটকা পেয়ে গেলেন। এইগুলো লটারি, লটারি বলতে ওই লটারি নয়, জমি জায়গায় ব্যবসা করছেন, ফট করে একটা জমি জায়গা বেচে দিলেন, কারোর থেকে মুনাফা মানে বোকারি করে টাকা পেয়ে গেলেন, এটা কিন্তু ফাটকা। না খাটা পয়সা, অল্প খেটে বেশি ইনকাম করার জায়গা পয়সা, এগুলো কানেক্টেড করছে। কিন্তু ব্যয়ভাব থেকে যদি আসি, ব্যয়ভাবটা কিন্তু নিজস্ব ব্যক্তিগত জায়গা থেকে ব্যয়ভাব হবে, ব্যয়ভাবটা খুব খারাপ দেখছি না, ব্যয়ভাব অবশ্যই ভালো যাবে, ব্যয় প্রতি নিয়ে চাপ নেই। আরও বিষয় জানতে যোগাযোগ করতে হবে আমার সহিত, নিজের ভাগ্য জানতে গেলে, ভাগ্য পরিবর্তনের জন্য নয়, ভাগ্য জানার জন্য। আর হচ্ছে আগামী ছাব্বিশে মে ফলের অমাবস্যা, ওদিন থাকবো তারাপীঠ মহাশ্মশানে। যে কোনো গ্রহদোষ প্রশমিত করবার জন্য অ্যাক্সিডেন্ট যোগ বলুন, মৃত্যু ভয় কাজ করছে, রোগে প্রচুর ভুগছেন, তার দ্বারা কিছুটা প্রতিকার ডাক্তার দেখানোর পর যদি রোগ না সারে তখন আগে ডাক্তার, তারপরে আমি, আগে রোগ ডাক্তার দেখাতে হবে। আমার কাছে আসলে কিন্তু যারা যাবে তারাই মরবে, জ্যোতিষী রোগ সারাতে পারে না। তারপর হচ্ছে না খুব সমস্যা, কেন গ্রহগতের জন্য হচ্ছে, সেই গ্রহটা স্থিতিশীল হবে কিনা, রোগটা স্থিতি করবে কিনা, সেটা তাকে রেমেডি করে কিছুটা গার্ড করা যায়। যে কোনো গ্রহদোষ প্রশমিত করবার জন্য যোগাযোগ করতে পারে ছাব্বিশে মে ফলের অমাবস্যা, থাকবো তারাপীঠ মহাশ্মশানে, হোমযজ্ঞ ক্রিয়া করা হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।